আঙ্কেল আপনি আমাকে ধরছেন কেন? আমি আমার আম্মুকে বিচার দিব এখন।
এমন ঘরতে মাইয়া এনে দিছি তোর পোলায় সারা জীবন বইয়া খাইবো, কোনো কাজ করতে হইব না, দুলাভাইয়ের কোনো কাজ করতে হইব না।
আমি ছেচু করবো, আমাকে একটু নিয়ে যান আঙ্কেল কোলে কোলে, নইলে আমি কিন্তু খলে ছিচু করে দিব।
ওই মাইয়ের এত সহজ সরল, মানে তুই যদি ওর সাথে তর্ক করস না কোনো কথাই কইব না, চুপ করে দাঁড়িয়ে থাকবো। তোর ঘরের কোনো কাজ তোর করতে হইব না, দেখবি তুই ঘুম ধরার আগে ও সব করে লাইছে।
আমি আঙ্কেল না, আমি আঙ্কেল না, আমি তোমার হাজবেন্ড, আমি তোমার স্বামী।
কি রে তুই এরকম বেরিয়েছিস কেন? বাসর ঘরে যাস নাই? দেখছস মাইয়ের কখন দিয়ে আইছি বাসর ঘরে? এত বলদ কেন? হ্যাঁ, এত আনরোমান্টিক কেন? আমার বিয়ের সময় তোর খালু কি করছে জানো? আমার আগে যে বাসর ঘরে বইয়া রইছে, পরে আমি গেছি। কত রোমান্টিক আছিল তোর খালু। আর জানোস না আপু, এমন ঘরতে মাইয়া এনে দিছি তোর পোলায় সারা জীবন বইয়া খাইবো, কোনো কাজ করতে হইব না, দুলাভাইয়ের কোনো কাজ করতে হইব না। আমার বান্ধবী বলে বলতাছি না, আমার বান্ধবীর যে মাইয়াটা এনে দিছি না তোমারে, অনেক সহজ সরল, ও বাসার সব কাজ করতো, তোমার বাসার কোনো কাজ আফার করতে হইব না, সব ও করবো, এক হাতে সব সামলায়।
ওর শ্বশুর বাড়ির কোটিপতি থাকগা, জমিদার থাকগা, ওর কি
ওর কি মানে? ও শ্বশুর বাড়ির সম্পদ তো পাইবো না, টাকা পয়সা পাইবো না।
যখন পায় তখন।
হুম, তুমি কিছুই বুঝো না, চুপ করে বই থাকো। শোন, ওই মাইয়ের এত সহজ সরল, মানে তুই যদি ওর সাথে তর্ক করস না কোনো কথাই কইব না, চুপ করে দাঁড়িয়ে থাকবো। তোর ঘরের কোনো কাজ তোর করতে হইব না, দেখবি তুই ঘুম ধরার আগে ও সব করে লাইছে। আমার বান্ধবী বইলা বলতাছি না, যদি আমার একটা ছেলে থাকতো না আমি তাই মেয়ে বিয়ে করাই আনতাম।
এই তুই খারাপ হয়েছিস, যাস না কেন রুমে?
কি কমু, আমার বান্ধবীর মায়ের এত ভালো, তুই জানোস না, আমরা যদি যাই না ওদের বাসায় পাগল হয়ে জায়গা। আরে সব দিয়ে আসছি, দুধ পান যা যা লাগে সব দিয়ে আসছি, যা যা তুই।
কেমন গামতাছে।
আরে কামবো না, উত্তেজনায় আছে না।
আগেই গামে।
দুলাভাই তুমি না এত আনরোমান্টিক।
হ্যাঁ,
শোন, আমার বান্ধবীর মাইয়েরা না অনেক পড়ালেখা করছে। আর শোন, ওরে কাল থেকে চাকরিতে পাঠানোর দরকার নাই, ও শ্বশুরবাড়ি যে টাকা পয়সা আছে কাজ করে কি করবো, ওই টাকা পয়সা খাইয়ে শেষ করতে পারবো না।
এই যে বড়ি বেচা শেষ হয়েছে।
আরে দুলাভাই এমন করেন কেন?
আসসালামু আলাইকুম। বিশ্বাস করেন, যেদিন আপনাকে প্রথম দেখতে গেলাম, এক দেখাতে না আপনাকে খুব ভালো লাগলো। এত মেয়ে দেখছি, আমার ভালো লাগে নাই। আমার না একটা শখ আছে, সবাই তো বিয়ের আগে প্রেম করে, আমি না বিয়ের পরে প্রেম করব। এটা আমার অনেক দিনের স্বপ্ন আমার ভিতরে। একটু চেহারাটা দেখাবেন? হানিমুনে যাবো আপনাকে নিয়ে। কোথায় যাবেন বলেন? দেশের বাইরে না দেশেই থাকবেন? আপনার চাঁদ মুখটা দেখাবেন একটু?
আঙ্কেল ভালো আছেন?
আঙ্কেল আপনাকে বললাম তো ভালো আছেন, আপনি কিছু বলছেন না কেন?
দুষ্টামি করতেছেন না? বাসর রাতে দুষ্টামি করতেছেন আমার সাথে?
কি বলেন আঙ্কেল, আমি আপনার সাথে দুষ্টামি করবো কেন?
সারপ্রাইজ দিতেছেন প্রথম রাতটাকে স্মরণীয় করে রাখার জন্য।
আঙ্কেল ছাপ্পাস মানে কি? আঙ্কেল ললিপপ খাবে? মজা আছে, খাও। থাক, আমি খাই।
আপনি কি সত্যি দুষ্টামি করতেছেন আমার সাথে? আমি কিন্তু বুঝতেছি না। বলেন, দুষ্টামি করতেছেন না আমার সাথে?
আঙ্কেল আমি আপনার সাথে দুষ্টামি করবো কেন?
না আসলে না, আপনি আসলে অনেক সুন্দর।
আঙ্কেল আপনি আমাকে ধরতেছেন কেন? আপনি আমাকে ধরবেন না। ললিপপ খাবেন? মজা আছে।
বুঝলাম না এরকম করতেছেন কেন? স্বাভাবিক হন, দুষ্টামি ভাল লাগতেছে না। আজকে বাসর রাত, একটা স্বপ্নের একটা রাত, আপনি যদি এই রাতে এরকম করেন তো আমার কি, আমার ভিতরটা আপনি বোঝার চেষ্টা করেন, আর দুষ্টামি করবেন না। বলেন, দুষ্টামি করতেছেন?
আঙ্কেল আপনি আমাকে ধরছেন কেন? আমি আমার আম্মুকে বিচার দিব এখন।
বুঝতেছি না কিছু। এই মাইয়া কি আমার লোকে দুষ্টামি ফাইজলামি করতেছে নাকি সত্যি সত্যি? এমন একটা রাত আজকে, ভিতরে কত এনার্জি, কত ফিলিংস লিয়ে আইছি, কত স্বপ্ন লিয়ে আইছি, এইভাবে আদর করুম ওইভাবে আদর করুম, মনে হইতাছে নিজের গালে নিজে এখন জুতা দাবাই রে। উফ,
আঙ্কেল আপনি কিছু বলছেন?
আর দুষ্টামি করেন না, হ্যাঁ রাখেন না দুষ্টামি,
আপনি আমার কাছে আসতেছেন কেন? আপনাকে বলছি না আমাকে ধরবেন না। আমার আম্মু বলছে ছেলেরা মেয়েদেরকে ধরে না, ওটা পচা বলে। আপনি আমাকে ধরবেন না।
আর দুষ্টামি করবেন না। আমার না আসলে ভাল লাগতেছে না, আমি আমি এই ধরনের সারপ্রাইজ চাই না আপনার কাছ থেকে।
আপনি ললিপপ খান?
আচ্ছা আমি ললিপপ খাবো। আচ্ছা
আমি বলছি না আপনি আমাকে ধরবেন না। আমি একটা আন্টির সাথে বসে আছি না, আমি এখন ওই আন্টিকে বিচার দিব। আপনি আমাকে ধরতেছেন।
আর রাখেন, ফাইজলামি শুরু করে দিচ্ছেন, বাসরাত।
আপনি আমাকে বকা দিলেন। আমার আম্মু আমাকে বকা দেয় না।
বুঝলাম না আপনি এরকম শুরু করছেন কেন বলেন তো? ফাইজলামি করতেছেন আমার সাথে? আমি বলতেছি না আমি এই ধরনের সারপ্রাইজ চাই না। আসেন।
আমারে বকা দেয়, আমাকে টাচ করে। আঙ্কেল একটা কথা বলবো? বলবো? আমার না হিচ পাইছে, আমাকে একটু কোলে করে নিয়ে যাবেন?
আমার কাছে ফাইজলামির একটা সীমা আছে। বাসর রাতে এসে এই ধরনের ফাইজলামি করে কেউ?
আমার চিচু ধরছে, নইলে আমি বিছনায় চিচু করে দিব।
খাপড়ায় গালদার সব ফেলাই দেব, বেয়াদবের মতো কথা বলে। আমি বলছি না এই ধরনের দুষ্টামি আর আমার সাথে করবেন না। হ্যাঁ বাদ দেন, এগুলো বাদ দেন। যাক, আমি কিছু মনে করি নাই, আমি কিছু মনে করি নাই, বাদ দেন, বাদ দেন, দুষ্টামি বাদ দেন। আসেন আপনার সাথে আমি কথা বলি।
আমি চিচু করবো, আমাকে একটু নিয়ে যান আঙ্কেল কোলে কোলে, নইলে আমি কিন্তু খলে চিচু করে দিব।
আমি আঙ্কেল না, আমি আঙ্কেল না, আমি তোমার হাজবেন্ড, আমি তোমার স্বামী। স্বামী বুঝো, স্বামী, স্বামী, সয়কারে সা ময়দিগারে মি।
তুমি আমার বর, তুমি আমার বর সত্যি?
হ্যাঁ।
তুমি আগে বলবে না তুমি আমার বর। আরে আমার বলে তো দাঁড়িয়ে আছে। জানো তোমাকে দেখতে না আমার আব্বুর মতো লাগে।
আল্লাহ, এই কি ভালো মানুষ, সুস্থ মানুষ না পাগল? আমি নিজেই পাগল হয়ে যাবো। আপনি এরকম করেন না, আসুন প্লিজ।
ও বল, তুমি খাবে ললিপপ?
না খাবো না।
ও বল, আমার না হিসু পেয়েছে, আমাকে একটু কোলে কোলে বাথরুমে নিয়ে যাও, নাহলে আমি বিছনা শেষ করে।
আচ্ছা শিশু করবা, শোনো এনে সব
না তুমি আমাকে ধরছো কেন? আমি বলছি না তুমি আমাকে ধরবে না, আমার আম্মু বলছে।
একবার গলা ঠিক না, একবার মাইরা ফেলাবো।
আমার বল আমাকে মারে।
তোর মারবো না, তোরে কি করবো? তোর চুমামু আমি এখন? হ্যাঁ পাগলার বাচ্চা পাগলা, কই থেকে পাগল ধরে লিয়েছে, আমার জীবনটা শেষ করে দিছে। খালা,
আম্মু,
খালা তোর খবর আছে, তুই কি করছো? প্রত্যেকটা পাগল ধরে লিয়েছিস। আমার জীবনে আমি কি স্বপ্ন দেখলাম আর কি হইলো এটা। উফ আল্লাহ, আমার মাথা নষ্ট। আমি এখন স্ট্রোক করব।
তুমি খাবে না? তাকে আমি খাই।
আল্লাহ, আমি কি অন্যায় করছি, কি অপরাধ করছি আল্লাহ, এরকম একটা আজাম আমার কান্দের উপরে আইছে।
তুমি কাঁদছো কেন বল?
তুই কথা বলবি না, তুই কথা বলবি না।
তুমি আমাকে বকো কেন?
তরে তরে কিছু বলবো না, দোষ তো তোর না, দোষ হচ্ছে আমার খালার। তোর খবর আছে আমি কি স্বপ্ন দেখছি? আমি স্বপ্ন দেখছি আমার বউর কোলে মাথা রেখে আমি ঘুমামু। খালা, আব্বা, আম্মা,
আপা, আমার বান্ধবীর মেয়ের সাথে বিয়া দিয়া তোর পোলার জীবনটা একদম ধন্য কইরা দিছি।
আব্বা,
কি হলো? চিল্লাইলো কে?
আব্বা।
কি হইছে?
আরে দুলাভাই।
আপনিও না ওদিকে কই যান?
আরে চিল্লাইতেছে কেন?
বাসর ঘরে ওরা একটু মজা করতেছে, একটা ফিলিংস এর ব্যাপার আছে না?
ও তাই।
সত্যি তো আমার পোলার কণ্ঠ।
আরে আবার তুমিও না, কোনো লজ্জা শরম নেই কিছু না, ওদিকে কান্দা। আবার কই যান দুলা ভাই? বাসর ঘরে ওরা কি করে না করে আপনি কি দিয়ে
আব্বা এটা কি করলা তোমরা আব্বা?
কি রে চলে এসেছিস কে? যা যা যাস না।
খালা তুমি কথা কয়ো না, আমার জীবনটা তুমি নষ্ট করে দিলা, ধ্বংস করে দিলা।
কি কয় তোর পোলায়?
কি সে
কি হয়েছে এখন জিগাও কি হয়েছে? এই মাইয়ার ব্যাপারে ঠিক করে খোঁজ খবর নিছিলা?
আর সমস্যাটা কোন জায়গায় কবি তো?
আব্বা মাইয়া আমার আঙ্কেল কয়, আব্বা কয়, মাইয়া আমার কয় আমার শিশু ধরছে, আমার একটু কুলে করে বাথরুমে নিয়ে যান।
আরে
মাইয়া তো বোকা বলদ আব্বা।
আই বোকা বলত না, সহজ সরল।
আব্বা
তোরে তো আগেই কইছিলাম সহজ সরল।
হ্যাঁ বনে চুপচাপ, একটা তুমি একটা কানের নিচে ফাজিল গোলানে।
আহারে দুলা ভাই আপনিও না, আমি তো আগেই বলছি মানে সহজ সরল।
সমস্যা কি কত বাপ আমার ক আমার ক কি হইছে? হুম,
তুমি এটা কেমনে পারলা কালা?
আরে কি আরে কি করছি?
তুমি কেমনে করলা? একটা পাগল মাইয়া, উন্মাদ একটা মাইয়া আমার কান্দে তুমি চাপাই দিছো।
পাগল না রে, সহজ সরল। কয়দিন যাক ঠিক হয়ে যাবে, তোর তো চিনতে পারে না, এর তোর আঙ্কেল ডাকছে আব্বা ডাকছে, দুই দিন গেলে তোর চিনতে পারবো।
আব্বা তুমি কথা কও না।
কি রে পোলা কি কইতাছে রে?
আরে আপা তুমি ওনার কথা কান দাও।
এই তোর মেশিন বন্ধ রাখ, নাহলে একটা তুমি কানের নিচে। কি হয়েছে কত?
আব্বা আমি বাসর ঘরে ঢুকিয়া দিই মাইয়া ললিপপ খাইতাছে।
হ্যাঁ
আরে ওরাও তোর একটা হ্যাবিট, ও ললিপপ পছন্দ করে, সবসময় ললিপপ থাকে, বাথরুমে গেলেও ললিপপ লগে থাকে।
আমি তো এইটাই মনে করছিলাম, এখন তুই তা না। আমি আরো ধরছি, কয় আঙ্কেল আমার ধরেন কে, আমার গায়ে হাত দেন কে, আমি আমার আম্বারে কই দিমু, ওই আন্টি আন্টির সাথে আসছে আন্টিরে বইলা দিমু। আব্বা এটা একটা উন্মাদ পাগল আব্বা।
আরে শোন, আমার
চুপ!
এই
কোনো সময় তো কোনো পুরুষ মানুষ শরীরে হাত দেয় নাই, এর জন্য মনে করছে তুই তো জামাই বুঝে নাই।
এই তোর একটু চোপা টানা বন্ধ রাখতে, একটা তুমি একটা কানের নিচে।
আরে তুমি আমার কইতে দিবা না।
বেয়াদ ফাজিল গোনারে।
আব্বা আমার দাড়ি ধরে ধরে কয় কি আপনার ঠিক আমার আব্বার মতন লাগে।
হ্যাঁ আর বাবা তো দাঁড়িয়ে আছে।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। লিগা স্বামীরে বাপের মতো লাগে, স্বামীরে বাপের মতো লাগে।
আরে আর বাপে দাঁড়িয়ে আছে না, এর জন্য কইছে।
ব্যাক কল গোনারে, এটা তোর খালা মেকানিজম করছে সব,
এটা তুই যাই না না কি করলি?
কি করছি?
ওই করছে এটা। এই কত টাকা ঘুষ খাইছস মায়ের বাড়ির থেকে?
কার বাড়িতে কি কদুল ভাই তুমি?
হ্যাঁ
আমার যদি একটা পোলা থাকতো না, এই মেয়ে তো আমার পোলার লেগেই আমি নিতাম।
তোর জামাইরে তুই তালাক দিয়া তোর জামাইয়ের কাছে বিয়ে দিয়ে দিতি।
আব্বা বিশ্বাস করো, তুমি মাইয়া নিয়ে আও, যাও দেখো মাইয়া কি করে।
তাহলে আয়।
ছাড়, আমার লজ্জা লাগে।
এই তুমি নিয়ে আসো তো, যাও।
আম্মা যাও।
যাস না বাসর ঘরে।
এই নিয়ে আসো,
অয়ন ছয় যায় লইব জানি না এমন সর্বনাশ কেমন করলাম আমার।
আম্মা আমার জীবনটা শেষ করে দিলা তোমরা।
যা
আরে যা যা, ঠিক হয়ে যাবে।
তুমি কথা কইও না।
এই যাও না, যাও যাও বরে নিয়ে আও।
কি রে দুধ খাইছিলি? পান খাইছিলি? বড় দুধ দাস নাই?
মুদ খাইছি, মুদ।
মুদ খাইছ?
হ মুদ খাইছি।
দিলাম তো দুধ।
থুত।
আয় কি করছিস এটা?
কি
কি সর্বনাশ করলি আমার?
কি রে মা, বয় বয়, কি হইছে?
ও ও আমার বোন না আমাকে বকা দিচ্ছে,
কি রে তোর বকা দিছিস কে?
ও আন্টিটা আমাকে হাতে ব্যথা দিয়ে দিয়ে আনছে।
কি রে আপু তুই একটু আস্তে করতে পারস না? ব্যথা পাইছে।
আজকে কেমনে ধরবো? এমনটা প্রতিবন্ধী আমার পোলার গাছ তুই গছা দিছস?
আন্টি ললিপপ খাবে?
আমি একটা খাইছি। ও প্রতিবন্ধী।
যাই যাই না এমন সর্বনাশ কেমনে করলি তা আবার বাইক না?
আরে কইলাম না সহজ সরল।
দেখছস?
তোর উপরে বিশ্বাস করে আজকে সর্বনষ্ট করাইলাম।
এই যা বাসর ঘরে যা।
আব্বা
এই বাসর ঘর কি তরে লয়ে যাবো?
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি কও দুলাভাই তুমি?
হ্যাঁ ওই দেখ,
তোর বাপের মতো দাঁড়ি না?
আমার দাদা মতো, আমার দাদা এরকম লাল লাল দাঁড়িয়ে আছে, তুমি আমার দাদা।
তোর দাদা।
আব্বা আমি এত কিছু জানি না আব্বা, আমি এই মাইয়ার সংসার করুম না আব্বা, এটা বিদায় করো আমার বাসার থেকে আব্বা।
এই একটা চটকা দাঁত ফলাই দেব তরে আছে না, জুতা দিয়া বাইরের গাম। তুই যাই না শুই না আমার পোলার ভবিষ্যৎটা নষ্ট করলি। এই যে ওর একটা সাদা জীবনের মধ্যে একটা কলঙ্কের ছাপ ফালাই দিলি। এখন যেখানে বিয়ে ঠিক করুম তবু যে পোলা আগে একটা বিয়ে করছিল।
হুম, মাইয়া কত সুন্দর, একদম অল্প বয়সী কসি মাইয়া আইনা দিছি তোমাগো। ছোট মানুষ, ছোট মানুষ সাথে ললিপপই খায়।
ওঠ ওঠ,
ও তো আগে ফিটার খাইতো, এখন আর ফিটার সাইডে ললিপপ খায়।
হ্যাঁ ওঠো।
আমাকে বকা দেয় কেন?
এক কেরলিয়া গেটের বাইরে যাবে এখন, এক মামলা করে দেবো আমি তোর নামে, খবরদার।
ফিটার আনা নাই?
এই তোর কাছে ফিডার আছে না, ওইটা খাওয়াইস যা।
আয়
বর যাবে না?
এই বড়ালির পো বাইরে আনতে।
পরে কিন্তু কানবি দেখিস, এরম
হ্যাঁ কান বজা
বস টাটা দাদা, টাটা দাদা।
এরম কসি মাইয়া আর একটা পাবি না। ছোট মানুষ একটা আন্না দিলাম আমারে বুড়া বেটার লগে।
ফাজিল। তোমার বোনটা আছে না একটা অমানুষ, খালি যদি তোমার বোন না হইতো না অন্য কেউ হইতো আমি ডাইরেক্ট মামলা করে দিতাম। এখন টেনশন করস কে বেটা, পুরুষ মানুষ টেনশন করস কে?
আব্বা আমি টেনশন নিলে করি না আব্বা।
হ্যাঁ
খালা তার বান্ধবীর সাথে তার সম্পর্ক বজায় রাখার জন্য আমার জীবনটার ভিতরে কি করলো আব্বা, তুমি একবার চিন্তা করে দেখো। সে এত লুবি লুবি, আমার মনে হয় তার বান্ধবীর কাছ থেকে দুই এক কোটি টাকা খাইছে, খাইয়া এই মাইয়ারে আমার কান্দের উপরে দিছে আব্বা।
শোন,
আমি এলাকায় মুখ দিয়ে আমি আব্বা, আমি এই চিন্তা করতেছি আব্বা।
না না এই এই মাইয়া যে ফ্যামিলির যে পরিবারের আমি তো চিনি, এরা হাজার হাজার কোটি টাকার মালিক। একের কম করে হইলো তোমার বইনে দুই চার পাঁচ কোটি টাকা খাইছে, খায়া আমার ছেলের কান্দের মধ্যে চাপাইয়া দিছে। ওর বাবা তুই টেনশন করিস না, তোরে কালকার মধ্যে বিয়া করামো আমি।
তুমি আব্বা আমি বিয়াটা কি করুম, তুমি থাকতে আমার জীবনটা এইভাবে ধ্বংস করে দিত আব্বা।
এই যে এই যে এই যে বেটি, এই বেটি, ও ও আমার বইনে আমার বইনে আমার বইনে তোমার পোলারে কি খারাপ মাইয়া দিব নাকি ভালো মাইয়াই দিব? ফাজিল গোনানের
আমারও তো কইছিল যে অনেক ভালো, যে মাইয়া যে এরম আমি তো ভাই দেখিও নাই।
তো কি যা খোঁজখবর লইলি না কে? খোঁজখবর লইলি না কে?
আমার তো যাইতে দেয় না, আমার তো কাছে যা তোমার যাওয়া লাগবে না, বাইরে যাওয়া লাগবে না, আমি দেখি।
হুম আমার তো যাইতে দেয় নাই, আমি যাই দেখুম না আমার ছেলে বিয়া করবো মাইয়া কি হিজড়া না বুড়ি না ছুরি না খুরি, আমার দেখতে হবো না হাত পা পঙ্গু কিনা অন্ধ কিনা প্রতিবন্ধী কিনা, সব যাচাই বাছাই কইরা মাইয়া কারোর সাথে সম্পর্ক ছিল কিনা, কারোর লগে কোনো প্রেম টেম করে কিনা, সব যাচাই বাছাই কইরা তারপর ছেলে বিয়া করামু। আমার এই সিদ্দিক মিয়ার মাইয়াটা দিতে চাইছে, কত অনুরোধ করছে, কত ভালো একটা পরিবার, আমি ডাইরেক্ট না করে দিছি তোর কারণে একমাত্র। তুই কইছিস আমার বোনের ভাই ভালো মাইয়া আছে, ভালো মাইয়া ভালো মাইয়া আছে, ভালো মাইয়া, বটকির ঘরের বটকি।
ভালো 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 করছো, যা করছো ভালো করছো।
যা যা, তোরে কালকার মধ্যে বিয়া করামু আমি বাপ, যা তুই টেনশন করিস না। তরে তরে আজকা রাখ।